তো বাচ্চারা, তোমরা কি আরো একটা জাদু দেখবা?
হ্যাঁ।
তাহলে তোমরা মায়ের কসম খাও।
বাবাজি, তোমার মায়ের কসম।
না না, জাদু দেখাবো না, এই শালা বেশি চালাক সাজিচ্ছে।
না না বাবা, দেখাও, আর কিছু কর্ম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে টাকা, এই টাকা আলা জাদু দেখাবো তোমাকে।
আচ্ছা বাবা, দেখাও দেখাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই দেখো একশো টাকার লোট, আর এই দেখো খালি বাটি। একশো টাকা বাতাসত ছ মারমু আর এই খালি বাটির মধ্যে চলে আসবি।
হ্যাঁ।
তাহলে এখন তোমরা সবাই একটা একটা করে ফু দাও। এই শালা জাদু নষ্ট করবি। এটা টাকা দে, গোয়াতে ফোদর গেছি না মুখ দে ফোদর গেছি, দে ফু দে। বাচ্চারা এই দেখো জাদু মনে করো শুরু, ঠিক আছে? এটা মনে করছো এখন ছ মারা দুমু, ছ মারা দুমু। হ্যাঁ এখনো যায়নি, আসুই আসুই। ওই দেখো তোর খালার বাড়ি টেকা তো মনে করো চলে গেছে গায়েব। এখন টেকা আনবো। আয় আয় আয়। তো বাচ্চারা টেকা মনে করো চলে আসছে, ঠিক আছে? দেখো দেখো দেখো।
এই, আপনি তো সেই জাদুকর, টাকা এটিও নাই, আকাশে তো নাই।